প্রতি 5 বছরে ভারতের 140 কোটি মানুষ একজন প্রধানমন্ত্রীকে নির্বাচিত করেন। তো স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রীর ওপর পুরো দেশ চালানোর দায়িত্বভার থাকে। প্রধানমন্ত্রীর সুরক্ষা প্রদান সবসময় রাষ্ট্রের টপ প্রায়োরিটি, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জঙ্গি গোষ্ঠীদের প্রথম নজরে থাকেন। তাই প্রধানমন্ত্রী যদি কোনো রকম ক্ষতি হয় তাহলে সেটি দেশের জন্য গুরুতর ক্ষতি তো বটেই, তার সাথে বহির্বিশ্বের মানসম্মান নষ্ট হয়। ভারতবর্ষের পূর্ব প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী হত্যার পর প্রধানমন্ত্রীর সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব নরেন্দ্র মোদী কতটা সুরক্ষিত আর তিনি ক্ষমতায় আসার পর তার সিকিউরিটিতে কি কি পরিবর্তন আনা হয়েছে, আর তার সাথে দেখব নরেন্দ্র মোদীর সুরক্ষায় রাজ্য পুলিশের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভারতের ভিআইপি এবং ভিভিআইপিদের প্রধান 6টি ক্যাটাগরিতে সুরক্ষা প্রদান করা হয়, যেগুলো হচ্ছে SPG, Z+, ZY+, Y এবং এক্স ক্যাটাগরি সিকিউরিটি। এর মধ্যে সবথেকে সুরক্ষিত হচ্ছে এসপিজি প্রোটেকশন। এটি সবথেকে সুরক্ষিত হওয়ার সাথে সাথে সবথেকে ব্যয়বহুল। বর্তমানে শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসপিজি সিকিউরিটি পেয়ে থাকেন। এসপিজির গঠন হয় 1988 সালে। এসপিজি কমান্ডোরা সার্ভিসে আসার আগে একটা স্পেশাল ট্রেনিংয়ের মাধ্যমে যেতে হয়, যেটা আমেরিকার সিক্রেট সার্ভিস এজেন্টদের ট্রেনিংয়ের সমান। এসপিজিতে কেউ সরাসরি জয়েন করতে পারবে না। এসপিজিতে জয়েন করার জন্য তাকে আর্মি বা প্যারামিলিটারি ফোর্স বা পুলিশ সার্ভিসে দুর্দান্ত পারফরমেন্স করতে হবে। এরপর এসপিজিতে জয়েন করার পূর্বে তার ব্যাকগ্রাউন্ড খুব ভালো করে চেক করে নেওয়া হবে। তার সাথে ফ্যামিলির সম্পূর্ণ নথি রেকর্ড করা হয়। নরেন্দ্র মোদীর পাশে বা মোদীর কনভেয়ারের চারিপাশে আপনারা এসপিজি কমান্ডোকে দেখতে পাবেন। এই এসপিজি কমান্ডোরা ব্ল্যাক সানগ্লাসের সাথে ওয়েস্টার্ন স্টাইলের বিজনেস স্যুট পরে থাকেন। কখনো কখনো এদের নর্মাল স্যুট পরে দেখতে পাওয়া যায়। তো কালো সানগ্লাস পরার কারণ হচ্ছে এজেন্টরা কোন দিকে নজর রাখছেন সেটি যাতে বাইরেকার কেউ বুঝতে না পারে। এসপিজি কমান্ডোরা সবসময় টু এন্ড এনক্রিপ্টেড সিস্টেম এবং আধুনিক হাতিয়ার ব্যবহার করে থাকে। এই সমস্ত কমান্ডোদের হাতে একটা কালো ব্রিফকেস আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন। আসলে এটি কোনো ব্রিফকেস না, এটিকে একটি প্রোটেকশন শিল্ড বলা চলে। হট করে প্রধানমন্ত্রীর উপর যদি কোনো আতঙ্কবাদী হামলা করে বা সন্দেহজনক কোনো গতিবিধি লক্ষ্য করা যায়, তাহলে কমান্ডোরা সাথে সাথে ওই ব্রিফকেসটি ওপেন করে আর এটির একটি সিল্ড তৈরি করে, যাতে প্রধানমন্ত্রীর সুরক্ষা নিশ্চিত করা যায়। এই ব্রিফকেসের মধ্যে একটা পিস্তল রাখার জায়গা থাকে।
আপনাদেরকে জানিয়ে দিই যে এসপিজি সিকিউরিটি সবথেকে দামি সিকিউরিটি। 2024 সালে এসপিজি সিকিউরিটি বাজেট রাখা হয়েছিল 500 কোটি টাকা। এর আগে প্রধানমন্ত্রী ছাড়াও রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং আরও অনেককেই এই এসপিজি কমান্ডো সিকিউরিটি দেওয়া হতো। কিন্তু বর্তমানে শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই এসপিজি সিকিউরিটি পেয়ে থাকেন। এসপিজি কমান্ডোরা প্রধানমন্ত্রীর সুরক্ষা নিশ্চিত করার জন্য একটি নির্ধারিত সিকিউরিটি ইনস্ট্রাকশন এবং প্রোটোকল ফলো করে থাকেন। এই সিকিউরিটি ইনস্ট্রাকশন এবং প্রোটোকলগুলির একটি বইয়ের মধ্যে মেনশন করা আছে, যাকে বলা হয় ব্লু বুক। এই ব্লু বুকটি আবার Ministry of Home Affairs issue করে থাকে। এই ব্লু বুকের রুলস অনুসারে প্রধানমন্ত্রী যে সমস্ত জায়গায় ভিজিট করবে বা ধরুন কোন জায়গায় নির্বাচনী জনসভা করতে যাবে, সেখানে প্রধানমন্ত্রী যাওয়ার 3 দিন আগে এসপিজি কমান্ডোরা গিয়ে একটি মিটিং কন্ডাক্ট করে, যেখানে ইন্টেলিজেন্ট ব্যুরো, সেন্ট্রাল এবং স্টেট এজেন্সি, স্টেট পুলিশ এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকেন। এরপরে সেন্ট্রাল এবং স্টেট ইন্টেলিজেন্ট এজেন্সির তথ্যগুলোকে এসপিজির কমান্ডোরা ভালো করে রিভিউ করে এবং অ্যানালিসিস করে। এরপরে প্রধানমন্ত্রী ভিজিটের পূর্বে পুরো প্ল্যান তৈরি করেন। এর সাথে কোনো এমার্জেন্সির ঘটনার জন্য এসপিজি সবসময় একটি প্ল্যান বি রেডি রাখেন। প্রধানমন্ত্রী রোড শো বা জনসভার সময় প্রত্যেকটি এজেন্সি হাই অ্যালার্টে থাকে এবং আশেপাশের প্রতিটি মুভমেন্টের ওপর তীক্ষ্ণ নজর রাখেন। এখন আপনাদেরকে জানিয়ে দিই যে প্রধানমন্ত্রীর সিকিউরিটি 5টি লেয়ারে হয়ে থাকে। প্রথম লেয়ারে থাকে এসপিজি কমান্ডো, এরপরে থাকে পিএম সিকিউরিটি গার্ড, যারা এসপিজি কমান্ডোদের মতনই সমান ক্ষমতা সম্পন্ন হয়। তৃতীয় নম্বরে থাকে এনএসজি কমান্ডো, চতুর্থ নম্বরে থাকে আরসিএফ, যেখানে বিভিন্ন স্টেটের বড় বড় পুলিশ অফিসাররা থাকেন। আর পঞ্চম স্তরে থাকে স্টেট বা লোকাল পুলিশ। এবার কথা হচ্ছে, অনেক সময় আপনারা এরকম দেখে থাকবেন যে প্রধানমন্ত্রী এই রোড দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি প্ল্যান চেঞ্জ করে অন্য রুট দিয়ে যাচ্ছেন। এই যে এমার্জেন্সির সময় হঠাৎ করে রুট চেঞ্জ করা, এটা কি করা হয়? তো দেখুন, এখানে প্রধানমন্ত্রীর প্রথম লেয়ার প্রোটেকশন এসপিজি কমান্ডো দিয়ে থাকে। এসপিজির পরে এনএসজি কমান্ডো এবং স্টেট এজেন্সি প্রধানমন্ত্রীর পরে সুরক্ষা নিশ্চিত করে থাকে। প্রধানমন্ত্রীর যাত্রাপথে যদি কোনো ধরনের এমার্জেন্সি বা সন্দেহজনক মুভমেন্ট দেখা যায়, তাহলে স্টেট পুলিশ সাথে সাথে এসপিজিকে সেই ব্যাপারে জানায়। এরপরে এসপিজি বিষয়টি রিভিউ করে এবং প্রধানমন্ত্রীর যাত্রাপথ চেঞ্জ করে দেয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন প্রধানমন্ত্রীর সুরক্ষায় রাজ্য পুলিশের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। কারণ প্রধানমন্ত্রী যে জায়গায় ভিজিট করবে, সেখানকার লোকাল পুলিশ সেই জায়গার বিষয়ে সবথেকে ভালো জানবে। তাই এখানে লোকাল পুলিশের কন্ট্রিবিউশন অনেক বেশি হয়ে থাকে।
এটা জানা জরুরি যে ব্লু বুকের রুলস অনুসারে প্রতিটি লেয়ারের সিকিউরিটি পার্সনদের আলাদা আলাদা কাজ দেওয়া হয়। একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মানে 2022 সালে 25 আগস্ট যখন ফিরোজপুরে কৃষক আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর কনভয় কিছুক্ষণ আটকে ছিল, তখন এসপিজি কমান্ডোরা কিন্তু বিক্ষোভকারীদের হটানোর বদলে মোদির গাড়ির চারিপাশে সিকিউরিটি প্রদান করছিলেন, কারণ আউটার লেয়ারের সিকিউরিটি পালন করার দায়িত্ব সেখানকার স্টেট পুলিশের। তাই এসপিজি কমান্ডোরা নিজেদের প্রোটোকল ফলো করে প্রধানমন্ত্রীর সুরক্ষা নিশ্চিত করছিলেন। এবার যদি কথা বলি প্রধানমন্ত্রীর কনভয়, তাহলে কনভয়ের মাধ্যমে এক ডজনেরও বেশি হাই প্রোটেক্টেড আর্ম ভেহিকেল মজুদ থাকে এবং একটি অ্যাম্বুলেন্স সবসময় কনভয়ের সাথে মুভ করতে থাকে। এই কনভয়ের মধ্যে একটি জ্যামার থাকে, যেটি আশেপাশের টেলিফোন সিগন্যাল এবং স্যাটেলাইট সিগন্যালকে ব্লক করে দেয়। অ্যাটাককারীদের মিসলিড করার জন্য এই কনভয়ের মধ্যে দুইটি একই ধরনের গাড়ি রাখা হয়, আর এর যে কোনো একটির মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকেন। এছাড়া সম্পূর্ণ কনভয়কে শার্প শুটার দ্বারা সবসময় নজরদারির মধ্যে রাখা হয়। পিএমের কনভয় যাতে সুরক্ষিত এবং স্মুথভাবে যাত্রা করতে পারে তার জন্য রোডের এক সাইডকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। প্রধানমন্ত্রীর সুরক্ষার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গাড়ি ব্যবহার করা হয়, যার মধ্যে Mercedes Maybach S650, Range Rover, Land Cruiser, BMW 7 series, BMW X5 এবং ফরচুনার, এগুলোকে বেশিরভাগ সময় ব্যবহার করা হয়। এই গাড়িগুলোর মধ্যে সবথেকে লেটেস্ট এবং দামি গাড়ি হচ্ছে মার্সিডিজ মেব্যাক S650। এটির মূল্য 12.5 কোটি টাকা। এই গাড়িটিকে আপনি একটি ট্যাঙ্কের সাথে তুলনা করতে পারেন, কারণ নরেন্দ্র মোদীর এই গাড়িটি সম্পূর্ণভাবে বুলেট প্রুফ, তাই এই গাড়িটির উপর বন্দুকের গুলির কোনো প্রভাব পড়বে না। এছাড়া বিস্ফোরণ বা কেমিক্যাল হামলাও এই গাড়ির কিছুই করতে পারবে না। গাড়ির ভিতরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সিলিন্ডার এবং এয়ার পিউরিফায়ার থাকে, তাই কোনো রকম বিষাক্ত গ্যাস যদি নরেন্দ্র মোদীর গাড়ির চারিপাশে কেউ ফেলেও দেয়, তাহলেও নরেন্দ্র মোদী ফ্রেশ অক্সিজেন পাবে। এবার ধরুন কোনো দুষ্কৃতী গাড়ির টায়ারগুলোকে পাংচার করে দিল, তাহলে কি হবে? তো এই গাড়িগুলোতে রয়েছে স্পেশাল টায়ার, যেগুলো পাংচার হওয়ার পরও 70 কিলোমিটার গতিবেগে প্রায় 100 কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে। তাই বুঝতেই পারছেন এই গাড়িগুলো কতটা সুরক্ষিত। এরকম দুইটি গাড়ি প্রধানমন্ত্রীর সুরক্ষার জন্য কাস্টমাইজ করে ইম্পোর্ট করা হয়, যার এক একটির দাম 12.5 কোটি টাকা। এর যে কোনো একটির মধ্যে নরেন্দ্র মোদী থাকেন, আর এই দুটো একসাথে চলে, যাতে করে আতঙ্কবাদীরা বুঝতে না পারে যে নরেন্দ্র মোদী কোন গাড়ির মধ্যে আছে। বন্ধুরা, আপনাদের যদি কোনোদিন সৌভাগ্য হয় যে আপনি মন্ত্রীদের এই গাড়িতে বসে যাত্রা করবেন, তাহলে কি আপনি যেতে চাইবেন? অবশ্যই কমেন্টে জানাবেন। প্রধানমন্ত্রীকে সুরক্ষা দিতে কনভয়ে 100 জনের একটা টিম থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গাড়ি থেকে নামে, তখন তাকে এসপিজি এবং এনএসজি কমান্ডোদের সিকিউরিটি প্রদান করা হয়। কখনো কখনো এরা সিভিল ড্রেসে থাকে, আবার কখনো কখনো এরা ইউনিফর্মে থাকে।
এসপিজি কমান্ডোরা যে সমস্ত অত্যাধুনিক হাতিয়ার ইউজ করে সেগুলো হচ্ছে FNF 2000, T block 17, block 9 pistol। প্রধানমন্ত্রী স্টেজে পৌঁছানোর আগেই সেই জায়গাগুলোকে ভালো করে স্যানিটাইজ করে দেওয়া হয়। যদি কোনো জায়গায় প্রধানমন্ত্রীর ভাষণ দেওয়ার কথা থাকে তাহলে সেই স্টেজকে ভালোভাবে চেক করে নেওয়া হয়। এবার যদি কোনো সময় প্রধানমন্ত্রীকে দেশের বাইরে ট্রাভেল করতে হয় তাহলে এসপিজির কাছে দুইটি অপশন আছে। প্রথমটি হচ্ছে এয়ার ইন্ডিয়া ওয়ান এবং দ্বিতীয়টি হচ্ছে স্পেশাল পিএম হেলিকপ্টার। এর আগে এয়ার ইন্ডিয়া ওয়ান একটি কমার্শিয়াল ফ্লাইট ছিল, যেটিকে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে এয়ার ইন্ডিয়াতে কোনো এয়ার ইন্ডিয়ার লোগো নাই। এটি সম্পূর্ণভাবে একটি মিলিটারি ভেসেল, যেটিকে ইন্ডিয়ান এয়ারফোর্স অপারেট করে থাকে। এয়ার ইন্ডিয়া ওয়ানের ভেতরে রয়েছে দুইটি কনফারেন্স রুম, দুইটি প্রেস ব্রিফিং রুম এবং একটি মেডিকেল রুম। আর এই এয়ার ইন্ডিয়া ওয়ান প্লেনটি সবসময় সুরক্ষিত থাকে। এতে দেওয়া থাকে সিকিউর কানেকশন এবং জ্যামার। তো বন্ধুরা, বুঝতেই পারছেন প্রধানমন্ত্রীর সুরক্ষা কতটা বেশি থাকে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।